আমরা রাজনীতি বুঝি না, কোন দলের সাথে আমাদের সম্পর্ক নাই। মসজিদে খাই, মসজিদে ঘুমাই, আল্লাহর মেহমান। নিজের পকেটের টাকা খরচ করে মানুষদেরকে কোরআনের পথে ডাকি, মানুষদেরকে নামাজের জন্য ডাকি, দাড়ি রাখার জন্য বলি। আসলে এই সত্য খেদমতের জন্য, ইসলামের খেদমতের জন্য অনেক কষ্ট তারা করেছেন। রাতের পরে রাত, দিনের পরে দিন, 40 দিন, এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা, বছরের পর বছর স্ত্রীর সাথে, এই শীতের সময়ও স্ত্রীর সাথে কাটায় না, মসজিদে ওই ঠান্ডা মেঝেতে শুয়ে থাকে আর মানুষদেরকে আহ্বান করে, আসো নামাজের দিকে, দাড়িটা রাখো, পাঞ্জাবিটা পরো, মেসোয়াক করো, খাওয়ার শেষে মিষ্টিটা খাও। মারামারির কথা বলে না, কথা তো ভালো কথা, কিন্তু এমন কি হয়ে গেল যারা মারামারি অন্যরা আন্দোলন করে ইসলাম কায়েম করতে চায় এটাই পছন্দ হয় না, অথচ নিজেদের আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে চারজনের জবাই করে বসে থাকলো। বলেন ঠিক কিনা? শয়তান ঢুকেছে না ঢোকে নাই? শয়তান ঢুকেছে, কারণ সঠিক পথে না থাকলে শয়তান গ্রাস করে নাই। কোরআন হাদিসের সঠিক পথে যদি না থাকে শয়তান তো বসে নাই। আর আমি বলি শয়তানের মতো ধৈর্য আল্লাহ যদি আমাদের দিত তাইলে এই সমাজটা আরো ভালো হয়ে যেত। শয়তানের ধৈর্য আছে না নাই? দেখেছেন কখনো? কত ধৈর্য দেখেছেন? চোখে পড়ে? পড়ে না? এই আপনার আমার কথা বলছেন না মনে হয়, আঞ্চলিকতা দিয়ে বলা লাগবে নাকি এটা বললে হবে? শয়তানের ধৈর্য বোঝেন কিনা আমি বুঝাই দিই। শয়তান এত ধৈর্য, আমার ভাইজান মাহফিলের সভাপতি ধরে নেন উনি একজনের টার্গেট করেছে যে ওরে নামাজ পড়াবে, সে মসজিদে আসে না, অনেক চেষ্টা করতেছে নামাজ পড়াবে, দাড়ি রাখাবে, টুপি পরাবে, পাঞ্জাবি পরাবে, এই চেষ্টা করতেছে। মনে করেন 2 মাস, 3 মাস, 4 মাস, 1 বছর বুঝাইলো, কিন্তু তারপরে মসজিদ মুখী হইল না। বলেন ওই সভাপতি আর কি ওর কাছে যাবে? 1 বছরের মধ্যে যদি না আসে তোর জাহান্নামে তুই যা, আমার কি? মাসুদ ভালো হলো না, ঠিক না বেঠে? বলবে যে মাসুদ ভালো হলো না, ওর পিছনে আর মেহনত করে কাজ নাই। কিসের মেহনত? আর মেহনত করতে চায় না। আমার মতো মানুষও এই কাজটাই করবে, যতই বড় হুজুর আমি দাবি করি। আমি তো দাবি করি না, আপনারা অনেকেই বলে যে হ্যালো কবির বিন সামাদ হুজুর বলছেন, আমি কই আমি হুজুর না, আমি কবির বিন সামাদ, এরপরের লাইন বলেন, ঠিক আছে না? এখন আমি হুজুর হয়ে পারি নাই, আমি কবির বিন সামাদ বলছি। অনেকেই বলে পোস্টারে কি লিখবো, বললাম খালি লিখবেন কবির বিন সামাদ, আর কিছু দরকার নেই। আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনি ভাবে যত সাহাবী আছে, মাজ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামনে পিছনে কোনো টাইটেল আছে নাকি? কথা কয় না, আছে? টাইটেল দিয়ে ওই পারে মুক্তি পাওয়া যাবে না।
কয়েকদিন আগেও দেখলাম আজহারি ভাই বলছেন, এই হাদিসটা পড়ার সময় আমি অনেক কান্না করেছি। আজহারি ভাই বলছেন এবং নিজে বলতে যেও কান্না করেছেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পরকালের ময়দানে তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে। তার মধ্যে প্রথম শ্রেণী হলো একজন শহীদ। একজন কি? শহীদ। এই শহীদ তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। যখন বলা সে বলবে, আল্লাহ আমি তো তোমার রাস্তায় শহীদ হয়েছিলাম, কেন আমাকে জাহান্নামে দেয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি শহীদ হয়েছিলে এই জন্য তুমি আল্লাহর পথে যুদ্ধ করেছিলে, যেন মানুষেরা তোমাকে বড় বীর পুরুষ বলে, তোমাকে বড় বীর মুজাহিদ বলে, যেন তোমাকে নেতা বলে, যেন তোমার দাম বেড়ে যায়, মান বেড়ে যায়, এই কারণে তুমি লড়াই করেছিলে। আর যার জন্য দুনিয়ায় তোমাকে সবাই শহীদ বলেছে, পরকালে তোমার আমলের খাতাটা শূন্য। দুই নম্বর হলো আলেম। যদি ভুল না বলি হয়তো উল্টো পাল্টা হতে পারে, হয় আলেম আগে নাই শহীদ আগে, যেটাই হোক না কেন। আবার কেউ বললেন না হুজুর উল্টো বলে ফেলেছে। তবে এই তিন শ্রেণী, এর মধ্যে দুই নম্বর ব্যক্তি হলো একজন আলেম, যে আলেম অর্জন করেছে, পড়েছে, বাংলাদেশে পড়েছে, মদিনায় পড়েছে, মক্কায় পড়েছে, আজহারে পড়েছে, উগান্ডায় পড়েছে। কথা কয় না, যেন মানুষ বলতে পারে ওরে বাবা তিন দেশের টাইটেল নিয়ে আসা হুজুর। কয় দেশের? তিন দেশের, চার দেশের টাইটেল নিয়ে আসা হুজুর। হুজুরদের নামের শেষে একটা করে টাইটেল লাগানো লাগে। মাহমুদাবাদী, একজন বলছে উনি মাহমুদাবাদী কি করে হলো? আমি বললাম বোন নাম মাহমুদা। বোন নাম কি? হয়তো বা হতে পারে, শিওর না, কারণ বক্তা কবির বিন সামাদ আল আজাদি আল কুতুবি আল রব্বানি, নামের শেষে টাইটেল আল জিহাদি, জিহাদ করিয়েস কনে, মিছিল হলি তো ওর পা দেখা তো দূরের কথাই, লেখাই দেখা যায় না। আছে না নাই? নামের শেষে কবির বিন সামাদ জিহাদি, কিসের জিহাদি? কোনোদিন তো মিছিলেও দেখলাম না, কোথায় জিহাদ করেছেন? এই ঠিক না বেঠিক? কথা বললে একটু গায়ে পড়বে, আমার গায়ে পড়বে, তো কই এর কি করবো, বলা ছাড়া তো উপায় নেই। কারণ আপনারা দিয়েছেন টাকা, আমার করতে ওয়াজ ফাঁকি দেওয়ার তো সুযোগ নেই। আছে ও আমার ভাইয়েরা। সুতরাং এই যে নামের শেষে বিভিন্ন টাইটেল, বিভিন্ন ডক্টরেট ডিগ্রি সামনে পিছনে, এগুলো দিয়ে জান্নাত পাওয়া যাবে না, পার পাওয়া যাবে না। অনেকেই বলতে পারবেন যে হুজুর আপনার নাই কবির বিন সামাদ, আপনার টাইটেল নাই, ডিগ্রি নাই, এই জন্যই কথা বলছেন না। অবশ্যই পড়াশুনো করতে হবে, এটা ফরজ কাজ। আপনি টাইটেল অর্জন করবেন, সেটা যেন দুনিয়ার জন্য না হয়, অহংকারের জন্য না হয়। মনে থাকবে? সেটা যেন দুনিয়ার জন্য না হয়। আপনার মসজিদের ইমাম হতে পারে দাখিল পাস, হতে পারে আলিম পাস, হতে পারে কোরআনের তিন পারার হাফেজ, আপনি কোরআনের পরিপূর্ণ হাফেজ, এর অর্থ এই না যে ওই ইমামের পিছনে আপনি দাঁড়াতে পারবেন না, ওই ইমামকে নিয়ে আপনি সমালোচনা করবেন, সে কিসের ইমাম, তিন পারার হাফেজ, বলা যাবে এই কথা? আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমামতির জন্য কবুল করেছেন, সুতরাং তার পিছনে ইক্তেদা করেন, তার পিছনেই দাঁড়িয়ে যান। হতে পারে আপনার থেকে ওই আপনি 30 পারার হাফেজ আর উনি 3 পারার হাফেজ, আমলিয়াতের দিক থেকে হয়তো ওই লোকটাই আল্লাহর কাছে অনেক বড়।
ঠিক না বেঠে? এইভাবেতে কম আর বেশি, আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। ঠিক না বেঠে? জোরে বলেন ঠিক না বেঠে? এইভাবেতে কম আর বেশি, আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নেকের আমল জমা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। কথা কয় না। এই আপনাদের কি খুব ঠান্ডা লেগে গেছে? জাড় লাগতেছে? তা আওয়াজ দিচ্ছেন না কেন? না এলাকার মানুষ বলে একটু দাম কম, দাম কম, একদম কম নিনি, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আইছি। যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নেকের আমল জমা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। ওরে আমি কেমন ভালো মন্দ, আমি কেমন ভালো মন্দ জানেন পরোয়ার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। আল্লাহর চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাসি। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। আল্লাহর চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাসি। ওরে যাই ভুলে যাই তারি কথা, যাই ভুলে যাই তারি কথা, আজব সব কারবার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। এইভাবে তে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। আর একটু জোরে বলা যাবে না? ওগো আমার ভাইয়েরা, তাইলে 2 নম্বর ব্যক্তি হলো আলেম, অনেক বড় আলেম, মানুষটাকে সম্মান করে, শ্রদ্ধা করে। এই মানুষটাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। সে বলবে, আল্লাহ আমি তো দুনিয়ার পরে আলেম ছিলাম, আমি একজন আল্লাহওয়ালা ছিলাম, আল্লাহ তোমার বান্দা ছিলাম, আমারে কেন জাহান্নামে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি আলেম অর্জন করেছিলেন, দুনিয়ার মানুষ যেন তোমারে বড় বলে, তোমারে যেন আলেম বলে, তোমারে যেন তোমার নামের টাইটেলে যেন বড় বড় ডিগ্রি দেখে মনে করে ওরে বাবা এ বড় শিক্ষিত, এই কারণে দুনিয়ার পরে তোমারে ডক্টর, তোমারে ইঞ্জিনিয়ার, তোমারে মাস্টার, তোমারে প্রফেসর, তোমারে অধ্যাপক সব বলেছে। দুনিয়ায় শোধ হয়ে গেছে, এখন পরকালে তোমার জন্য কিছু অবশিষ্ট নয়। 3 নম্বর ব্যক্তি হলো দানবীর। কি বীর? দানবীর, যারা দানকারী, অনেকেই দান করে নাম ফুটানোর জন্যে। মানুষ যেন বলে অমুক করে বাবা এত বড় দানবীর, এত টাকা দেয়, এত পয়সা দেয়, এই করে তাই করে, অমুক করে তমুক করে, এই কথা বলার জন্য তুমি দান করেছিলে, আর তোমার দানের বিনিময়ে দুনিয়ায় তোমাকে দানবীর হিসাবে চিনেছে, কিন্তু আমি আল্লাহর কাছে তোমার সবকিছু শূন্য হয়ে গেছে, সুতরাং তুমি জাহান্নামে চলে যাও। সিদ্ধান্তটা কার? সিদ্ধান্তটা কার? সুতরাং আমাদের সকল কর্ম, কিছু কর্ম অবশ্যই লোককে অনুপ্রাণিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করার প্রকাশ্যে এবং গোপনে দুইটাই ঘোষণা দিয়েছেন। চাইলে প্রকাশ্যেও দিতে পারেন, গোপনেও দিতে পারেন, কিন্তু গোপন দানটা আল্লাহর কাছে উত্তম। এখনকার সময় গোপন দানের কথা বলি অনেকেই মোট দানই করেন, এমন আছে না নাই? হুজুর গোপনে দুবানে, গোপনে দুবানে, হুজুর গোপনে দুবানে শুধু ঠিক থাকে, ওর আর গোপন তো দূরের কথা, আর খবরই থাকে না, তাই না সভাপতি সাহেব? হ্যাঁ, সভাপতি এটা বোঝে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইরা আমার তো এই মাহফিলে তো সেই নাম বলতে বলতে থেমে গেছিলাম।
তো অনেকেই রয়েছেন আজকের মাহফিলে, আয়োজন করেছেন গোপালপুর যুব সমাজ। এছাড়া আজকের মাহফিলের প্রধান বক্তা হিসেবে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার খুবই কাছের মানুষ, বন্ধুত্বের মতোই সম্পর্ক যে ভাইয়ের সাথে, জনাব মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা। এছাড়া স্টেজে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আরো তো থাকার কথা, সব পালায় নাকি, যাই হোক অসুবিধা নেই। সামনে আছেন দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে অন্তরান্তর স্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহফিল কি শুরু করব? এতক্ষণ যা বললাম ওটা বোনাস, ওটা হলো কি, আমরা শুকরিয়া আদায় করব কার?